গুড মর্নিং বন্ধুরা, SR ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর আজকে হচ্ছে সানডে, রবিবার দিন, সবাই সব বাচ্চারা ঘরে রয়েছে। আর এই যে আলুর তরকারি করেছিলাম সকালে টিফিন খাওয়ার জন্য, ব্রেড দিয়ে নিজে নিজে বলছে আমি স্যান্ডউইচ বানিয়ে খাবো, তাই জন্য ওই যে জ্যাম ট্যাম, জ্যাম না, সস দিয়ে কেচাপ দিয়ে আলুর তরকারি ভিতরে দিয়ে স্যান্ডউইচ বানিয়ে খেয়েছে। আর আমি দেখো এখনও সকালের খাওয়া দাওয়া করিনি। সকালে প্রথমে ঘরের কাজকর্মগুলো কমপ্লিট করে নিলাম, আর তারপরে স্নান করে আগে পুজোটা দিলাম। আর এই যে স্নান টান সেরে পুজোটা আগে দিয়ে নিচ্ছি। পুজোটা যদি দেওয়া হয়ে যায় তারপরে অনেকটাই কাজ কমে যায়, তারপরে সমস্ত কাজগুলো করবো। আর আজকে রবিবার যেহেতু সেহেতু কি রান্না হবে এখনও ঠিক হয়নি। কালকে রাত্রে একটু মোচা কেটে রেখেছিলাম, মোচাটা রান্না হবে। আর চিংড়ি মাছ আনতে বলেছি বাজার থেকে, আর দেখা যাক বাজার থেকে কি নিয়ে আসা হয় আর কি রান্না হয়, সেটা সবটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। আর এই যে দেখো আমার এখন পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরকে ভোগ দিয়ে দিয়েছি। আর দেখো পুজোটা দিয়ে এসে আমি এখন একটু মুড়ি খেয়ে নিচ্ছি। ওই যে তরকারিটা বানিয়েছিলাম সকালে, সবাই রুটি দিয়ে ওই ব্রেড দিয়ে খেয়েছে, আর কেউ কেউ ভাত দিয়েও খেয়েছে। সকালে ভাতটা রান্না হয়ে গেছে একবারে। আর এখন আমি একটু মুড়ি দিয়ে তরকারি দিয়ে খেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়ার পরে রান্না করব। সকাল থেকে যেহেতু খাওয়া হয়নি, আর এখন প্রায় 11টা বেজে গেছে। সকালের ঘরের কাজকর্ম কমপ্লিট করতে করতে ঘড়িতে 11টা বেজে গেছে। আর এখন থেকেই আমি শুরু করছি ঘরে মানে রান্নার কাজকর্মগুলো খাওয়া দাওয়ার পরেই শুরু করব, তাই জন্য তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি। আর নিয়েই, আর এর মধ্যে বাজারও এসে গেছে। তোমাদের সাথে বলেছিলাম যে কি বাজার হবে, চিংড়ি মাছ তো বলে দিয়েছিলাম আনতে, আর মাছ টাছ আনার কথা। এর মধ্যে চিকেন নিয়ে আসা হয়েছে। রবিবার দিন করে বিশেষ করে চিকেনটা খাওয়া হয়, বাচ্চারা বাড়িতে থাকে, ছুটি থাকে, ওই জন্য চিকেনটাই আনা হয়। তা চিকেন নিয়ে আসা হয়ে গেছে, আর কাটাকুটি এখনও কিচ্ছু করিনি। আর কেটে কুটে একবারে তোমাদের সাথে আসছি, খাওয়া দাওয়া করে নিই। আর এই যে দেখো বন্ধুরা, চিকেন সমস্ত চিকেনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আলু টালু সমস্ত কাটা হয়ে গেছে, পেঁয়াজগুলো শুধু বাকি রয়েছে, ওই পেঁয়াজগুলো কেটে নিলেই হয়ে যাবে। আর এখন দেখো এই যে রান্না চলে এসেছি, চিংড়ি মাছও বাছা হয়ে গেছে, আর কড়াই বসিয়ে দিয়েছি। একবারে রান্নাটা করে নেব ঝপঝপ করে। আলুটা ভেজে নেব, আলুটা ভেজে নিয়ে তারপরে চিকেনটা বসিয়ে দেবো। তাহলে রান্নাটা করে নিই ঝপঝপ করে, আর কথা বললে তো অনেক দেরি হয়ে যাবে। আর এই যে দেখো আমার আলু ভাজাটা মোটামুটি হয়ে এসেছে, লাল লাল করে ভেজে নেব আলুটা, নিয়ে চিকেনটা বসিয়ে দেবো। আর আজকে সেরকম কিছুই নেই, ওপারে মোচাটা যেটা কেটে রেখেছিলাম ওটা তোমাদের সাথে দেখানো হয়নি। আর ওই প্রেশার কুকারটা ওর মধ্যে একটু মোচাটা বসিয়ে দিয়েছি, সিটি একটা সিটি দিয়েই নামিয়ে দেবো। আর দেখো আজকে মশলাটা একবারে কষিয়ে নিয়ে তার মধ্যে চিকেনটা দিয়েছিলাম। আর এই যে চই ঝাল যেগুলো দিই, ওই চই ঝালগুলো দিয়ে রান্না করলে চিকেনটা বেশি ভালো হয়। আর আমাদের বাড়িতে যেহেতু চই ঝালের গাছ রয়েছে, চিকেনটা রান্না হলেই ওই চই ঝালগুলো দেওয়া হয়। আর ক্যাপসিকামও দিয়েছি আজকে। এই যে দেখো বন্ধুরা, আমার রান্না বান্না পুরো কমপ্লিট। এই যে তুলে নিয়েছি, এখনও অল্প রয়েছে, সমস্তটা নামাইনি এখনও। সবাই বাচ্চারা তো বাড়িতে রয়েছে, খেতে বসে গেছে, ওই জন্য তাড়াতাড়ি করে অল্প করে নামিয়ে নিয়ে ওদের দিয়ে দিলাম। আর গুড ইভিনিং বন্ধুরা, আর গুড ইভিনিং বললে ভুল হবে, এখন সন্ধ্যা হয়নি, বিকেল রয়েছে, 4টে 4:30 বাজে। আর যেহেতু বাড়িতেই রয়েছে আর শীতের বিকেল, পিঠে না করলে হয় না। সংক্রান্তির দিন পিঠে করতে পারিনি, কেননা আমার শাশুড়ি মায়ের একাদশী ছিল, ওই জন্য চালের জিনিস তো খাওয়া যাবে না, ওই জন্য এই পিঠেটা করা হয়নি। আর আজকে যেহেতু রবিবার বাড়িতে রয়েছি, ওই জন্য মনে করছি যে একটু পিঠে রান্না করি। পিঠে বলতে এই যে এগুলো কি সরা পিঠে না কি বলে, নামটা আমি অতটাও জানি না। আর শাশুড়ি মা দেখিয়ে দিয়ে গেছেন কিছুটা করে, তারপরে আমি করছি। আর এইভাবে তেল দিয়ে একটু হালকা তেলের ইয়ে করে নিয়ে তারপরে ওগুলো দিয়ে দিয়েছিলাম। আর এই যে এগুলো দিয়ে তুলে নিতে হয়, এটা দিয়ে সামান্য করে আমি সমস্তগুলো তুলে তুলে রাখছি, পরে একবারে তুলবো। পিঠেগুলো খুব সুন্দর হয়েছিল। আর এরপরে এই পিঠেটা একটু দুধ দিয়ে জাল দেবো। এইভাবে পিঠেটা কেউ খায় না, আমি একটু পছন্দ করি এরকম পিঠেটা, কিন্তু মিষ্টি দিয়ে এটা অতটাও পছন্দ করি না। মিষ্টি দিয়ে মানে দুধ দিয়ে জাল দিয়ে চিনি দিয়ে জাল দিলে ওটা আমার অতটাও পছন্দ লাগে না। আমি খাবো এরকম শুধু শুধু তরকারি দিয়ে, মাংসর তরকারি দিয়ে এটা বেশি খেতে ভালো লাগে। ওই জন্য মনে করছি এটা চিকেন দিয়ে খাবো রাত্রে, যে যার মতন খাবে। আর দুধ দিয়ে জাল দেবো, দুধ দিয়েও যদি জাল দেওয়া হয় খেতে অনেকটাই সুন্দর হয়। আর দেখো এখন আমি দুধটাও বসিয়ে দিয়েছি। আর এখন বাজে হচ্ছে 8টা, রাত 8টা বাজে। ওগুলো পিঠেটা করে নিয়ে রেখে দিয়েছিলাম, তারপরে সন্ধে টন্ধে দেওয়ার পরে একটু চাটা খেলাম। খাওয়ার পরে আমি এখন এসেছি পিঠেটা জাল দিতে। দেখো আমার সমস্ত দুধটা ফুটে উঠলে চিনি টিনি দিয়ে দিয়েছিলাম, এলাচ টেলাচ তেজপাতা দিয়ে জাল দিয়ে নিয়েছিলাম। নেওয়ার পরে তারপরে আমি এই পিঠেগুলো দিয়ে দিয়েছিলাম। দেখো বন্ধুরা, পিঠেটা খুবই সুন্দর হয়েছিল। আর বন্ধুরা।